উদয়পুর রেল স্টেশন চত্বর থেকে গাঁজা সহ আটক এক ব্যক্তি। জানা যায়, একটি বোলেরো পিকআপ গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ গাঁজাগুলি উদ্ধার করে এবং রাকেশ দাস নামে একজনকে গ্রেফতার করে। উদয়পুর মহকুমার পুলিশ আধিকারিক নির্মাণ দাস জানান, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আগরতলা থেকে সাব্রুমের উদ্দেশ্যে যাওয়ার সময় আরকেপুর থানার পুলিশ উদয়পুর জিআরপির পুলিশ কর্মীরা যৌথভাবে যানবাহন চেকিং করছিল উদয়পুর রেল স্টেশন চত্বরে। সেই সময় এক ব্যক্তি বোলেরো পিকআপ গাড়িতে করে উদয়পুর রেল স্টেশনে আসে। তাকে দেখে সন্দেহ হয়, সাথে সাথে পুলিশ গাড়িটিতে তল্লাশি চালায়। গাড়ি থেকে 9 প্যাকেট গাঁজা উদ্ধার হয়, যার ওজন 19 কেজি 274 গ্রাম। গ্রেফতার করা হয়েছে রাকেশ দাস নামে এক ব্যক্তিকে। তার বাড়ি উদয়পুর পালাটানা এলাকায়।
আগরতলা থেকে সাবরুম উদ্দেশ্যে যাচ্ছিল। তো সেই সময় একটি ব্যক্তি উদয়পুর রেলওয়ে স্টেশনে একটি বোলেরো গাড়ি, বোলেরো পিক আপ গাড়ি করে আসে এবং ওকে সাসপিশিয়াস লাগে। যখন ট্রেনটি এসে দাঁড়িয়েছিল, তখন ওনাকে ওনার ভেহিকেলটা সার্চ করে ওটার মধ্যে থেকে 9 packets of suspected to be dry গাঞ্জা পাওয়া গেছে। পরবর্তীকালে ওজন করে দেখা গেছে যার টোটাল ওয়েট 19.274 কেজি।